এই মোবাইল ঢুকছে, মোবাইল ঢুকছে।
আরে মোবাইলটা এত ঢুকে গেলে কি করে হবে?
ও হো হো হো, নেবো না আমরা।
একটা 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 স্টিলের জন্য দাও দাদা।
ভাই আমার সামনে মোবাইল ঢুকছে।
কেউ মাইক্রোফোন অন নেই তো? অন নেই তো?
একটু এই সাইডে ঘুরে যাবে।
হ্যাঁ, রিসেন্টলি ও প্রচুর কোটি কোটি টাকা কামিয়েছে কিন্তু।
Thank you.
Thank you বাবা।
দি একটু হোল্ড দি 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 স্টেট।
দিদি এইদিকে,
এইদিকে, এইদিকে, এইদিকে, স্টেট স্টেট।
না
যাচ্ছে দিদি, যাই দিদি। প্রথম প্রশ্ন, মিঠুন দার সঙ্গে বহু বছরের সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক, অভিনেতার সম্পর্ক, নতুন করে তার কিচ্ছু প্রমাণ করে
একটু সেন্টার লোক।
Thank you. এবার ছবি
আসুক।
আবিদা এদিকে একবার, আবিদা
দিদি একটা একটু একসঙ্গে ছবি। শেষিটা বাইকটা শেষি।
দাদা এই ক্যামেরাতে, দাদা এদিকে, দাদা
দিও একবার।
কতটা মিল আছে?
শুধু খাওয়াকে নিয়ে ডিফারেন্স, বাকি সব সেম সেম সেম।
কি গেল, তুমি কি খেতে ভালোবাসো না? আর পড়াশোনা করতে বেশি ভালো লাগে না অভিনয় করতে?
দুটোই।
দুটো করতেই ভালো লাগে। আর আবির আঙ্কেলের সাথে অভিনয় করে কেমন লেগেছে?
মজা লেগেছে।
একটু বলো
আবির আঙ্কেলের সঙ্গে মিঠাই। আবির আঙ্কেল বললে কেন?
আর কে হয় আঙ্কেল হয় না? বাবা।
আদ্রিত আঙ্কেল।
না, তুমি তো এটাই আদ্রিত আঙ্কেলের সাথে কাজ করো।
এটাই করিনি, কিন্তু তোমরা মিঠাই বলে ফেলেছো।
শুটিং এ কি কি মজা করেছো একটু আমাদেরকে বলো তো।
শুটিং এ নারকেলের জল খেয়েছি, নারকেল নারকেলের জল খেয়েছি, নারকেল খেয়েছি, তারপর কোলে উঠেছি সবার।
আচ্ছা, শুটিং এ তোমাকে খেলতে দিয়েছিল?
হ্যাঁ।
কি কি খেলেছিলে?
কিরম করে মিঠুন চক্রবর্তীকে নাচ শেখাচ্ছিলে, নাচ শেখাচ্ছিলে কেমন করে একটু দেখিয়ে দাও একটুখানি, কিরম করে নাচ শেখাচ্ছিলে।
সে মনে পড়ছে না। হাওয়ায় করেছি যে তোমার হাওয়ায় হাওয়ায় করেছি।
ওলে বাবা ওলে বাবা পারছিল পারছিল মিঠুনদা পারছিল কি পারছিল?
ডেফিনেটলি মিঠুনদা ভালো অ্যাক্টার, নিশ্চয়ই ভালো করবে।
সাথে শুটিং চলেছে। আহ, কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে মিঠুনদাকে এই ছবিতে মিঠুনদা মনে হচ্ছে না। কোনো অ্যাঙ্গেল থেকে আমার মনে হয়নি যে মিঠুনদা বা মিঠুনদার কোনো স্টারডাম আমি দেখতে পাচ্ছি বা পেয়েছি। এখানে আমি রেহমতকেই দেখতে পাচ্ছি। মানে আমাদের আহ, যেই যেই গল্পটা আমরা ছোটবেলায় পড়েছি সেটাকে ভিজুয়ালাইজ করতে যদি যাই তাহলে আমার মনে হয় ইন ফিউচার কাবুলিওয়ালার মুখটা মিঠুনদার মুখটাই মনে পড়বে। তো সেইটা নিয়ে আহ, যে লাস্ট ইয়ার যে ছবিটা মিঠুনদা করেছে এই ছবিটার সঙ্গে কোনো সম্পর্ক নেই, ওই চরিত্রগুলো পুরো আলাদা। এবং আমার মনে হয় মিঠুনদা নিজের বেস্ট, মানে এই জায়গায় এই বয়সে এসে এত কষ্ট করে কাজ করছে, আমাদের যেরকম ভাবে কাজ হয় এত প্রেশারে, সে জায়গায় এসে মিঠুনদা হাঁটিয়ে দিচ্ছে আর কি। আর তার সঙ্গে অনুমেঘা, ও মাই গড, মানে ও তো, আমি তো বলেছি তুই তো আমাদের কাজ টাজ নিয়ে নিবি আর কি, মানে এতটাই ভালো অভিনেত্রী, খুব ভালো, দারুণ হবে আশা করা যায়। Thank you.
ভীষণ ভালো লাগছে যে প্রথমত এই সময়টাই একটা উৎসব উৎসব ব্যাপার থাকে, তার মধ্যে ছবি রিলিজ হচ্ছে, সুমনের ছবি, সুমনের ছবি আমার এমনিতেও ভালো লাগে, আর সেটা একটা বিরাট আশা নিয়েই এসছি, আর আমি জানি আশাহত হব।
সুমনদা কি বলবে, মহাপুরুষ ছবি আছে?
আমার জন্য তো আগে আমি তো কিছু বলার না, আজকে দর্শক বলবে বা যারা অতিথি এসছেন তারা বলবে। তবে খুব ভালো লাগছে, এটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল মিঠুনদাকে নিয়ে কাবুলিওয়ালা করা, তো সেইটা আজকে যে ফাইনালি রিয়েলাইজড হচ্ছে সেইটা নিয়ে খুব শান্তি লাগছে, খুব ভালো লাগছে। Thank you.
Thank you, thank.